তারেক রহমান তারেক রহমান অত্যন্ত চমৎকার কিছু কথা বলেছেন। ভার্চুয়ালি উনি অনেকগুলো নির্দেশনা দিয়েছেন এবং নির্দেশনাগুলো আসলেই বাঙালির জন্য, বাংলাদেশের জন্য, বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো আমাদের সকলেই জানা উচিত। উনি কথাগুলো বলেছেন কাকে? জনগণকে বলেছেন এবং ডক্টর ইউনূস ইউনূসকে বলেছেন, ইউনূসের সরকারকে বলেছেন। যতগুলো কথা বলেছেন প্রত্যেকটা কথাই ছিল গুরুত্বপূর্ণ। উনি নির্দেশনা দিয়েছেন কিভাবে আগামী বাংলাদেশ চলবে, কিভাবে আমাদের সরকারকে পরিচালনা করা উচিত, এই সরকার সফল হবে না ব্যর্থ হবে সেই নিয়েও উনি কথা বলেছেন। এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা ছিল সেটা হচ্ছে যে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে আমরা ব্যর্থ, জনগণ ব্যর্থ। এই সরকার ব্যর্থ মানে জনগণ ব্যর্থ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এবং যাতে করে এই সরকার ব্যর্থ না হয় সেজন্য তার অনুসারীদেরকে, অর্থাৎ বিএনপিদেরকে, বিএনপি যারা বিএনপি করে, বিএনপির জনগণকে উনি সর্বদা সজাগ থাকার জন্য বলেছেন। বিএনপিকে বলেছেন আপনারা সরকারকে সাহায্য করবেন যতটুকু সম্ভব, যাতে করে সরকার ব্যর্থ না হয়। কোনোভাবেই এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কারণ এই সরকার কিভাবে আসছেন? অনেক ত্যাগ, তিতিক্ষা, অনেক কষ্ট মুজাহাদা, অনেক শহীদ, অনেক রক্তের বিনিময়ে একটি স্বৈরাচার সরকারকে সরাইয়া এই সরকার ক্ষমতায় বসছেন। মানে এই সরকারও যদি ব্যর্থ হয় তাহলে দেশ কারা চালাবে, দেশ কিভাবে চলবে? সেজন্য যাতে এই সরকার ব্যর্থ না হয় সেজন্য বিএনপির সকল নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন এই সরকারকে সাহায্য করার জন্য। পাশাপাশি আরো একটা কথা বলেছেন, এই সরকার যেন নিজে থেকেই ব্যর্থ না হয়, অর্থাৎ সরকার যেন, এটা দিয়ে সরাসরি বলেন নাই কিন্তু এটা অনেক কিছু ইঙ্গিত হয়, লুটেরা, খুনি, হত্যাকাণ্ড, চাঁদাবাজি, তারপরে হচ্ছে আপনার স্বজনপ্রীতি, টেন্ডারবাজি, এই জিনিসগুলো একটা সময় অহরহ ছিল। যাতে করে এই সরকার সেই জিনিসগুলো না করে সেই জিনিসগুলাকে কি করতে পারে, আপনার ধ্বংস করতে পারে, এই দেশ থেকে যাতে এই জিনিসগুলো ধ্বংস হয়ে যায় সেই জন্য যাতে এই সরকার কাজ করতে পারে, যাতে করে আবার এই সরকার এর ভিতরে জড়িয়ে না পড়ে, সেই নির্দেশনা তারেক রহমান দিয়েছেন। অর্থাৎ আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন, তাহলে আপনাকে এই নির্দেশনাগুলো মানতে হবে, এই সরকারকে আপনাকে মেনে নিতে হবে, এই সরকারকে আপনার ভালোবাসতে হবে। তা আপনি যদি মনে করেন যে না, আমি বিএনপি ভালোবাসি না, আমি এই দেশকেও ভালোবাসি না, তাহলে আমি এই সরকারকেও মানব না।